আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের সাথে পঞ্চম শ্রেণির বাংলা বইয়ের শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি এবং তার অনুশীলনী সম্পর্কে আলোচনা করব। চলো প্রথমে আমরা কবিতাটি আবৃত্তি করি। শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি লিখেছেন কাজী কাদের নওয়াজ। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজি নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে। স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোন ছাড়। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড় আমি বুঝাবো শোনাবো শাহান শাহে। তারপর দিন প্রাতে বাদশার দূত শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যবে শিক্ষকে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব তবে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষকে কন, জাহাপনা আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায়। বাদশা কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল নাকো কেন সে চরণ, বড় ব্যথা পাই মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। এরপরে দেখো শিক্ষাগুরুর কবিতার মূলভাব জেনে নেই। শিক্ষাগুরুর মর্যাদা কবিতার মূলভাব। শিক্ষাগুরুর মর্যাদা কবিতায় শিক্ষকের মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। কবিতায় শিক্ষক বাদশাহ আলমগীরের ছেলের দ্বারা পায়ে পানি ঢেলে নিয়েছিলেন। কবিতায় একটি ঘটনার সূত্রে কবি তার বক্তব্য তুলে ধরেছেন। বাদশাহ আলমগীর একদিন দেখেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক অজু করছেন। বাদশাহ আলমগীর এতে সন্তুষ্ট ছিলেন না। তিনি তিনি প্রত্যাশা করেছিলেন তার সন্তান পানি ঢেলে নিজ হাতে শিক্ষকের পা ধুয়ে দেবেন, তবেই না তার সন্তান নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি, শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলেন কাণ্ডারি। তাই সমাজে শিক্ষকের মর্যাদা সবার ওপরে। এরপরে দেখো আমাদের এখানে কিছু শব্দ দেওয়া আছে, চলো আমরা শব্দগুলোর অর্থ পড়ি। কুমার রাজার ছেলে, শাহজাদা বাদশার পুত্র, বাড়ি পানি, চরণ পা, শির মাথা, শাহানশাহ বাদশাহ, প্রক্ষালন পানি দিয়ে পরিষ্কার করা, কুর্নিশ মাথা নত করে অভিবাদন করা। এরপরে আসো, এখানে শূন্যস্থান দেওয়া আছে। ক, পিতার চরণে হাত রেখে পুত্র দোয়া চাইল। খ, বর্ষাকালে প্রবল বারিবর্ষণ হয়। গ, আগের দিনে হাতি ঘোড়া চড়ে কুমার শিকারে যেতেন। ঘ, উজির বাদশাকে কুর্নিশ করলেন। ঙ, শাহানশাহ আলমগীর ছিলেন একজন মহৎপ্রাণ শাসক। চ, অন্যায়ের কাছে কখনো শির নত করব না। এরপর দেখো ৫ নংয়ে নিচের কথাগুলো বুঝে নেই। শিক্ষককে ডাকি বাদশা কহেন শুনুন জনাব তবে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা, নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। এই কথাটির অর্থ হচ্ছে বাদশাহ আলমগীর প্রত্যাশা করেছিলেন তার পুত্র শিক্ষকের প্রতি ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করুক, তাই তিনি পুত্রের শিক্ষকের পায়ে পানি ঢালা ছাড়াও হাত দিয়ে পা পরিষ্কার করে দেওয়ার চিত্র দেখতে চেয়েছিলেন। এরপরে দেখো এখানে ক্ষীয়, দন্ত শয় ব, দন্ত শয় ম, দন্ত শয় তৈরফলা প্রত্যেকটি যুক্তবর্ণ ব্যবহার করে তিনটি করে শব্দ লিখতে বলা হয়েছে। যেমন ক্ষীয় ক যোগ মূর্ধন্য স, ক্ষয়, শিক্ষা, সক্ষম। দন্ত শয় ব, দন্ত স যোগ ব, সাত, স্বাধীন, স্বদেশ। দন্ত শয় ম, স যোগ ম, বিস্ময়, স্মরণ, স্মৃতি। দন্ত শয় তৈরফলা, দন্ত স যোগ ত যোগ বয় শূন্য র, অস্ত্র, বস্ত্র, সশস্ত্র। বিপরীত শব্দগুলো ঠিকমতো সাজাই। বড়, ছোট, মান, অপমান, যশ, অপযশ, বিষাদ, হর্ষ, উন্নত, অবনত, সকাল, বিকাল। এবার চলো আমরা কাজী কাদের নওয়াজ সম্পর্কে কিছু বাক্য পড়ি। কবি কাজী কাদের নওয়াজ 1909 সালের 15ই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার তালিবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে অনার্স ও বিটি পাশ করেন। তিনি চাকরি জীবনের প্রথমে ছিলেন সাব ইন্সপেক্টর, পরে বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। তিনি নীতিকথা ও কাহিনীমূলক শিশুতোষ কবিতার জন্য খ্যাতি লাভ করেন। 1983 সালের 3রা জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন।
সবশেষ এবার আমরা ৪ নং নিয়ে আলোচনা করি। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। ১. বাদশাহ আলমগীরের পুত্রকে কে পড়াতেন? উত্তর, বাদশাহ আলমগীরের পুত্রকে দিল্লির এক মৌলবী পড়াতেন। একদিন সকালে বাদশাহ কি দেখলেন? একদিন সকালে বাদশাহ দেখলেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক তার নিজ হাত দিয়ে পায়ের ধুলা সাফ করছেন। এরপরে আসো ৩ নংয়ে, বাদশাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? উত্তর, বাচ্চাকে দেখে প্রথমে শিক্ষক ভয় পেয়ে গেলেন এবং ভাবলেন শাহজাদাকে দিয়ে পানি ঢালিয়ে তিনি অন্যায় করেছেন, বাদশা বুঝি তাকে শাস্তি দেবেন। ৪. প্রাণের চেয়েও মান বড়, শিক্ষক একথা বললেন কেন? শিক্ষক সমাজে সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তি, কারণ তিনি মানুষ গড়ার কারিগর। শিক্ষকের কাজে সাহায্য করা শিক্ষার্থীর নৈতিক দায়িত্ব। আত্মমর্যাদা প্রাণের চেয়েও বেশি মূল্যবান, তাই শিক্ষক বলেছেন প্রাণের চেয়েও মান বড়। বাদশাহ আলমগীরের প্রথমে শিক্ষককে কি বললেন? বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে বললেন, আমার পুত্র আপনার কাছে কোনো সৌজন্য আচরণ শেখেনি, বরং সে বেয়াদবি আর গুরুজনকে অবহেলা করা শিখেছে। ৬. শিক্ষক কি বলে বাদশার সুনাম করলেন? বাদশাহ আলমগীর মহানুভবতায় শিক্ষক গৌরবান্বিত হলেন এবং বাদশাকে কুর্নিশ করলেন। তিনি বাদশাকে মহান ও উদার বলে অভিহিত করলেন। তিনি বললেন, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির।